ঘুগনি তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে ঘুগনি খেয়েছেন নাকি একবার করে দেখবেন তো। আশা করছি তোমাদের এই ঘুগনিটা খেতে খুবই ভালো লাগবে। ফিরে যা দেখি এবার কেমনভাবে ঘুগনিটা তৈরি করা যায়। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হবে, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে। আর আমি এদিকে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি, সাথে দেব আলু আর দেব সয়াবিন। এই সয়াবিন দিলে মটরের ঘুগনির স্বাদটা পুরো অন্য ধরনের হয়। আর দেবো একটু আদা, জিরে আর ধনে বাটা, সাথে আছে একটি কাঁচা লঙ্কা। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে, আর দিলাম একটা শুকনো লঙ্কা হাফ। এইবার এটাকে আমি হালকা ভেজে নেব। এই ঘুগনিটা তৈরি করছি একটু সময় ধরে, তাহলে কি টেস্টটা খুব সুন্দর হবে। তোমরাও একটু সময় ধরে তৈরি করো আর সময় নিয়ে এই ঘুগনি রেসিপিটা দেখো। পুরো ভিডিওটা না দেখলে কেমনভাবে করেছি বুঝতে পারবে না। দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ থাকলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে থেকো। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সোয়াবিন, ছোট্ট ছোট্ট করে কেটে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিন আর আলু এবার সুন্দর করে নাড়ব, হালকা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আমি হালকা করে করে ভাজছি। এতে আমার সোয়াবিনটা আমি অবশ্যই হালকা গরম জলে সেদ্ধ করে নিয়েছি, আর আলুটাও হালকা আমার সেদ্ধ ছিল, সেই জন্য এটা হতে তৈরি হতে বেশি অসুবিধা হবে না, বেশিক্ষণ সময় নেবে না। আর মটরটা তো সেদ্ধ আছে। হালকা করে করে আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব আদা, লঙ্কা, জিরে বাটাটা। এর মধ্যে কিন্তু আর কিছু নেই। এরপর মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব যাতে কোনো রকম গন্ধ না বেরোয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কাও দেবো রঙটা হওয়ার জন্য। ভালো করে আমি নাড়িয়ে নিলাম। বেশ সুন্দরভাবে এটা ভাজা ভাজা করতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়, মশলার কাঁচা গন্ধ না বেরোয়। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, বেশ সুন্দর একটা দেখতে লাগবে, রঙটা খুব সুন্দর হবে তার জন্য। এরপর দিয়ে দিয়েছি টমেটো সস। এটা ছিল কিষানের টমেটো সস। এই টমেটো সসটা দিলে বেশি স্বাদটা ভালো হয়, গোটা টমেটো দিলেও হয়, তবে এটা দিলে বেশি ভালো হয়। তোমরা একবার করে দেখবে এইভাবে। এটা ভাত, রুটি, লুচি শুধু তো খুবই ভালো লাগে খেতে। বেশ সুন্দর করে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ঘুগনিটা ঝুরি ভাজা দিয়ে একটু লেবুর রস দিয়ে খাবে, দারুণ সুন্দর লাগে। আমিও তাই করে খেয়েছিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করা মটরটা। মটরটা দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নেব, বেশ সুন্দরভাবে ফুটবে। আর সেদ্ধ হাফ হয়ে আছে, আর একটু সেদ্ধ হয়ে মিশে যাবে। বাকি ছিল নুনটা। এবার নুনটাও আমি নুনটা আমি লাস্টে দিই, ওই জন্য নুনটা দিয়ে দিলাম। নুন দেওয়া হয়ে গেছে। ভালো করে ফুটতে দেবো ঘুগনিটা বেশ সুন্দর করে। না ফুটলে এটা মিশবে না সবাই সব কিছুর সাথে। ঘুগনিটা প্রায় হওয়ার মুখে।